এইসব নাটক করার প্রয়োজনটা কি? যদি তোমার ভুল হয়ে থাকে তাহলে তুমি মানছো না কেন?
আমি কোনো ভুল না, ওর খুব জ্বর এসেছিল, আমি তখন কি করব আমি বুঝতে পারিনি।
ভুল না হলে হলো কি করে এইসব? এখন এই বাচ্চা।
এখন তুমি এই সমস্ত বাজে কথা বলবে নাকি? ওর গায়ে খুব জ্বর, এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে আমাদের। চলো চলো চলো, কিচ্ছু হবে না বাবু, কিচ্ছু হবে না।
বৌমা শোনো।
মা তাড়াতাড়ি চা দাও, আমার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা আনছি।
ও মাই গড, এটা কি করছেন মা আপনি?
সরি,
মা দেখে হাঁটাচলা করো না কেন? চশমা কোথায় তোমার?
ও রাত্রিবেলা চশমা ভেঙে গেছে।
আমি বাইরে চা খেয়ে নেবো।
না না, তুই জলখাবার খা, আমি এর মধ্যে চা করে আনছি।
আমি বলছি তোমাকে তাড়াতাড়ি ওনার চশমাটা বানিয়ে দাও তুমি, তা না হলে এক এক করে ঘরের সমস্ত জিনিসপত্র ভেঙে ফেলবেন উনি। যে বান্টিকেই হয়তো ভুলভাল কিছু খাইয়ে দিলেন, তখন তো আমাদের আর কিছু করার থাকবে না। গিয়ে একবার দেখো না কি প্রবলেম ওনার, তখন থেকে কেসেই চলেছেন, পুরো বাড়িতে ইনফেকশন ছড়িয়ে মারবেন।
মা কি হয়েছে তোমার? এত কেন কাশো? বান্টি ঘুমাতে পারছি না। এই সিরাপটা নিয়ে নাও, কাশি ঠিক হয়ে যাবে। বেটার লাগছে?
তুই যা শোকিয়ে বাবা, আর কাশির আওয়াজ শুনতে পাবি না।
মা টিফিন।
বাবা, কাল রাত থেকে আমার শরীরটা ঠিক নেই, জ্বরও এসেছে, একটু ডাক্তারের কাছে নিয়ে চল।
মা এখন তো কলেজের জন্য লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, কাল রাতে যে ওষুধটা দিয়েছিলাম সেটা খেয়ে নাও।
আমি মায়ের কাছে যাব, তুমি আমাকে ড্রপ করে দিয়ে তারপর কলেজে যেও।
ঠিক আছে চলো।